Welcome back to my channel. চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো বাবা এনেছিল মিষ্টি দই, তো মিষ্টি দই খেয়ে আমি আর আমার মা বেরিয়ে পড়েছিলাম মেলার উদ্দেশ্যে, কারণ আজ থেকে আমাদের এখানে শুরু vandani mela। তো প্রথমেই আমরা প্রবেশ করলাম প্যান্ডেলে মাকে দেখতে। প্যান্ডেল অনেক সুন্দর হয়েছিল। আর আমরা মেলায় গিয়েছিলাম দশমীর পর, তো আজ থেকে vandani mela এখানে শুরু, আমাদের এখানে মানে আমাদের বাড়ির পাশে এলাকায় পুজো। মেলায় গিয়ে প্রথমেই ঠাকুরকে প্রণাম করে নিলাম, মাও ঠাকুরকে প্রণাম করে নিল। তারপর মেলার প্যান্ডেল চারিদিকে দেখলাম, প্যান্ডেলের থিম অনেক সুন্দর ছিল। তারপর মেলায় প্রবেশ করলাম। তো মেলার আমরা একদম প্রথমে গিয়েছিলাম শুরুতে। আমরা মেলা থেকে আসার পর অনেক অনেক ভিড় হয়েছিল, প্রচুর ভিড় হয় এই মেলায়, সেজন্য আমরা তাড়াতাড়ি গিয়েছিলাম, আমি আর আমার মা। এই ভিড়, এত ভিড় হয়, সেজন্য তাড়াতাড়ি গিয়ে চারিদিকটা একটু পরিদর্শন করে নিয়েছিলাম। তারপর এখানে দেখলাম ঘোড়াও এসেছে মেলায়, সবাই ঘোড়ায় উঠছে। তারপর মা এখানে কিছু কিনলো, তো এখানে মার নখ পালিশ পছন্দ হয়েছে, তো নখ পালিশ কিনলো। তো মাকে বললাম কি পছন্দ হয় নিয়ে নাও। তারপর চলে গেলাম খেতে। তো গিয়েই আমরা খেয়ে নিলাম চাউমিন, মোগলাই। তো চাউমিনটা অনেক অনেক টেস্ট হয়েছিল। বাড়িতে যতই চাউমিন বানিয়ে খাই না কেন, মেলায় চাউমিন খাওয়ার স্বাদটা আমার একদম আলাদা লাগে। অনেকে বাইরের খাওয়া খাওয়া খেতে পছন্দ করে না, কিন্তু আমার খেতে ভালোই লাগে। মা এদিকে ভেলপুরি খাচ্ছে, আমিও ভেলপুরি খেয়েছিলাম খেয়েছিলাম আমি মোগলাই আর চাউমিন আর মনে হয় ফুচকা আর আইসক্রিম, এই কয়টা জিনিসই খেয়েছিলাম মেলায়, কারণ মেলায় আমার খেতে খুব ভালো লাগে। তারপর এদিকে বাচ্চাদেরও অনেক কিছু খেলার জিনিস এসেছে। সব কিছু মিলিয়ে মেলায় অনেক অনেক আনন্দ হয়েছে। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।